তো এখানে আমি চলে আসলাম। সেদিক দিয়ে গতকালকের ভর্তা ছিল একদম পারফেক্ট, মানে লবণ টবণ সব কিছু ঠিক আছে। খাও আব্বা, আব্বা একটু খাও, আর খাবা না? খাবা না? এই তো খাও, এই তো খাও, এই তো খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত বেশি বৃষ্টি, মানে প্রতিদিনই বৃষ্টি হয়, কিন্তু আজকে এত বেশি বৃষ্টি হইতেছে অনেক রাত থেকে। তো ভাবলাম যে একটু একটু ভিডিও নেই বৃষ্টির, এত বেশি বৃষ্টি হচ্ছে, আমি ভিডিও নিতেছি কিন্তু পানি চলে আসতেছে বৃষ্টির, বৃষ্টির মানে একদম ছিটা চলে আসতেছে। বিছনায় বসে বসে ভিডিও নিতে আসছি। দেখেন এখানে অনেক বেশি বৃষ্টি হইতেছে, অনেক বেশি, সবকিছু ভিজে একাকার হয়ে গেছে একদম, প্রচুর বৃষ্টি হইতেছে, একদম মেঘলা মেঘলা আকাশ, একদমই অবস্থা থমথম অবস্থা। তো থাকেন আজকে সারাদিন আমরা কি কি করি চলেন দেখতে থাকেন আমাদের সাথে। অনেকদিন যাবৎ আমি ব্লগ ভিডিও দেই না, রেসিপি ভিডিও দেই, যেহেতু আমার ব্লগ চ্যানেল, তো আমি চিন্তা ভাবনা করতেছি এখন থেকে আর রেসিপি ভিডিও নিয়ে এত বেশি ব্যস্ত থাকবো না, ব্লগ ভিডিও দেওয়ারই চেষ্টা করব। কারণ ব্লগ ভিডিও রেসিপি ভিডিওতে যদি আমার ভিউজ হতো তাহলে আমি রেসিপি ভিডিও দিতাম, কিন্তু তাও না, রেসিপি ভিডিও দেই একটা দুইটা একটু যাও উঠে, তারপরে আর উঠে না, ভিউজ আটকে যায়। তো ভাবলাম যে না, তাহলে আমি আমার ক্যাটাগরিতে ভিডিও দেই, যেহেতু আমি ব্লগ ব্লগ চ্যানেল ওপেন করছি, আর ব্লগ চ্যানেল মানে আমার ব্লগ করারই চিন্তা ভাবনা, আমার রেসিপি নিয়ে এত চিন্তা ভাবনা ছিল না। আমার শখ ছিল, আমি শখের বসে এসেছি যেহেতু, যে আমি ভিডিও করব এবং সেটা আমি ব্লগ করব, ব্লগ ভিডিও করব, যে আমি সারাদিন কী কী কাজকর্ম করি, কোথায় যাই, কী করি, ঘোরাফেরা করি, সেগুলো নিয়ে আমি ভিডিও করব। তো যেহেতু আমার রেসিপি ভিডিওগুলো প্রথম প্রথম দু একটা দেখছি আমি একটু একটু ভিউজ হয়, তো এই জন্য আমি রেসিপি দিচ্ছি। তো এখন যেহেতু দেখি যে না রেসিপিতে আসলে উঠতেছে না, তাহলে আমি আমার ক্যাটাগরিতেই আমি ভিডিও করি এবং ভিডিও দেই, সেটা আস্তে আস্তে যতদিনে উঠে উঠুক, তারপর আমি আমার ক্যাটাগরি ঠিক রাখি, এটাই আমার চিন্তা ভাবনা এখন থেকে। তো থাকেন সবাই আমাদের সাথে, চলেন দেখতে থাকেন আমরা আজকে সারাদিন কি কি কাজ করি। তো এখানে আমি চলে আসলাম। সকালবেলা যেহেতু বাইরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে বাইরে, তো ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করে নিই। তো চাল ডাল মিলে ধুয়ে নিলাম পরিষ্কার করে, কারণ আজকে আমি খিচুড়ি খাওয়ার জন্য সবাই মোটামুটি একটা প্রস্তুতি নিতে আছে যে সবাই খিচুড়ি খাবে। তো চাল ডাল দিয়ে খিচুড়ি বসাই দিই এখন আমি। দাঁড়াও আব্বা, এখন দাঁড়া, আমার খিচুড়িটা বসাই দিই। দেখেন সে দাঁড়াবে না, দাঁড়াতে চায় না, একেবারে কান্নাকাটি, তারে কোলে নিয়ে কীভাবে বসাই বলেন? দেখেন চান তার অবস্থা।
তো রান্নাঘরের অবস্থা একেবারে শেষ। রেসিপি ব্লগ দিতে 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 আমার হাঁড়ি পাতিল সব নামানো হয়ে গেছে এখন। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একবারে হাতে মাখিয়ে বসিয়ে দেবো খিচুড়িটা। আপনাদের ভাই আবার বাজারে গেছে, মানে বাসায় কোনো তরি তরকারি নাই তো, তো বাজারে গেছে। বাজার থেকে আসলে গরম গরম খিচুড়ি খাবে। এখানে দেখেন আমি খিচুড়ি বসাই দিছি প্রেশার কুকারে। আর আমার এই প্রেশার কুকারটা দেখেন একদম এখানে লাল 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 লাল, মানে এই প্রেশার কুকারটার বয়স, আমার সংসার জীবনের বয়স যত, আমার এই কুকারটার বয়স তত। মানে একদম তখন মাত্র চাকরি হয়েছে আমার, সরকারি চাকরি, তখনই আমি এই কুকারটা কিনছি মাদারীপুরের। তো তখন মানে ছোটো একটা কুকার কিনছি, বড় একটা কিনছিলাম, তো ওইটা দেখে আমরা দুইজন মানুষ ছিলাম তখন লাগে না এটা, পরে এটা নিছি। তো তখন এটা নেওয়া অনেক খুব বেশি ভালো হয়েছিল, কারণ আমার যা জোনায়েদের, আমার বড় ছেলে যে, ওর জন্য যে খিচুড়ি রান্না করতাম আমি এটাতে রান্না করতাম, খুব সহজে হয়ে যেত। তো যাই হোক, আমি খিচুড়ি বসায় দিছি। এখানে দেখেন পাবলিক একজন এসে আসবে, সে আবার উকি দিয়ে দেখে গেল যে কি করতে আসছি আমি। মারিস না ওরে, মারিস না, ও ছোটো মানুষ, মারিস না। এরা দুই ভাই খেলতে আছে, আমি খিচুড়ি বসায় দিছি। এখানে গতকালকের ভাতও আছে কিছু, কিন্তু এই ভাতটা এখন আর খাবো না, ভাতে দিয়ে দিব। আমার হাত টানতে আছে। কি হয়েছে? আম্মুকে ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও আম্মুকে। এ ঠান্ডা এখনো কমলো না, কি যে করি। আবার দেখে আজকে জ্বর জ্বর, মানে এত রক্ত পরীক্ষা করলাম সেটাও কিছুই না, নর্মাল বললো। এখন আমার ছেলেদের যে কি করি আমি, দেখেন দুষ্টামি কিন্তু বন্ধ হয় না মাশাল্লাহ। গেঞ্জিটা পরে যায় বাবা, এত শুকান শুকাইছে আমার ছেলে, মানে গেঞ্জি সাইড দিয়ে পড়ে যায়, গেঞ্জি এর গায়ে লাগে না। মোড়া নিয়ে আসে বসতেছে। বসছ তুমি? বসছো আব্বা? আব্বা বসছ? সত্যি তুমি বসছ? কোথায় যাও এখন আবার কোথায়? এই যে মোড়া নিয়ে চলে যাইতেছে সে, মাথায় নিয়ে মোড়া, মাথায় মোড়া এবার মাথায় নিয়ে এসে চলে যাচ্ছে, দেখছেন? এই দেখেন আমার বাবাকে, আমার ছোনা বাবা, আমার জান বাবা, আমার জান বাবা। মোড়া পিটায় পিটায় ভেঙে ওরা শেষ, একদম ভেঙে ফেলছে। আচ্ছা ঠিক আছে, সবাই থাকেন। রান্না বান্না করে রান্নাটা আজকে দেখাতে পারি কিনা জানি না। দেখেন আমি হাত দিয়ে বেছে ফেলছি কতগুলো, এই যে এক হাত দিয়ে আমি বেছে ফেলছি কতগুলো। খুব সহজেই মানে খোসাটা চলে আসে, যেহেতু শুকাই গেছে তো একটু হালকা হালকা শুকাইছে, তো সহজেই চলে আসে। তো আমি আজকে রান্নার ভিডিওগুলো দিতে পারি কিনা জানি না, তবে খিচুড়ি রান্নার, খিচুড়ি খাওয়ার ভিডিওগুলো দিব। তো সবাই ভালো থাকবেন, সবাই থাকেন আমাদের সাথে। আর যারা এ পর্যন্ত আসছেন আমার ভিডিও দেখতে দেখতে এখনো একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে আমরা ভিডিও বানাটা তো মানে আমাদের জন্য সার্থক হলো না। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর থাকেন সবাই সাথে, খিচুড়ি হোক, আসতেছি ফিরে। তো এখানে খিচুড়ি রান্না হয়ে গেছে। এদিক দিয়ে গতকালকে ভর্তা ছিল, এখানে একটু মাছের তরকারি আছে। আজকে আর বেশি কিছু রান্না করবো না, এই যে পাবলিক বসে গেছে খেতে, তো ভাবতেছি যে আজকে এগুলো দিয়েই খাবো। দেখেন তো খিচুড়িটা আমার হয়ে গেছে, খিচুড়িটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। সবাই বসে গেছি, আমরা খাবো এখন। সরো বাবা। তো দেখেন আমার খিচুড়িটা একবারে মাখাইয়া বসাইলে ভালোই লাগে খিচুড়ি।
আমি একটা ভিডিও থেকে দেখার পর থেকে আমি এখন মাখায় জোখাই খিচুড়িটা বসাই, আমার কাছে ভালোই লাগে। দেখেন খিচুড়িটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যে দেখেন কালারটা। দা প্লেট দাও আব্বা, আমাকে খিচুড়ি বাড়ার জন্য প্লেট দাও। সরাও এটা, সরাও এটা, সরাও। বিসমিল্লাহির রহমানির রহিম। হাত সরাও আব্বা, আব্বা গরম গরম, হাত সরাও, হাত সরাও। তুমি খাবা?
গরম গরম ধরে না।
তুমি খাবা বাবা? তো এই যে খিচুড়িটা বেড়ে নিলাম আমি, আমি এক খিচুড়ি নিয়ে নিলাম, আর এখানে ভর্তা নিয়ে নেব। একটু ভর্তা দিয়ে নিলাম, হাত দিয়ে খাবো, সবাই খেয়ে ফেলবো এখনই, তো এই জন্য একটু হাত দিয়ে নিলাম। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি খাওয়ানটা। খিচুড়িটা আশা করি অনেক বেশি মজা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ হয়েছে, দারুণ, একদম পারফেক্ট। মানে লবণ টবণ সব কিছু ঠিক আছে। অনেক সময় দেখা যায় আমি খিচুড়ি রান্না করে লবণটা কম হয়, লবণটা আমি পুরোপুরি দিতেই পারি না পারফেক্ট করে। তো আজকে দেখলাম মাশাআল্লাহ একদম পারফেক্ট। সকালবেলা বৃষ্টির ভিতরে এরকম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই সবাই ফুল ওয়াচ করবেন ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে আত্মীয় স্বজনের মাধ্যমে ছড়াই দেন, যাতে সবাই একটু দেখতে পারে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ক্ষুধা পেটে বাবা তোমার, অনেক ক্ষুধা, খাও, অনেক ক্ষুধা, খাও না, খাও, আর একটু খাবা না, তা একটু খাও, নাও আর একটু খাও, খাও, আর একটু খাও, খাও আব্বা, আব্বা একটু খাও, আর খাবা না, খাবা না, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাবা না, একটু না। ওকে, আল্লাহ হাফেজ।